এই এই, এটা ঘুমানোর জায়গা মতো? এই, হ্যাঁ, তোর কেনা জায়গা? হ্যাঁ, তুই জায়গা ঘুমাইছ শালা কয়দা করে কুত্তার মতো জেনে শুনে ছাইলে দেয় এসব ভেটকে ঘুমাই থাকে। সরেন তা সর।
ভাই, বাপ মা তুলে কথা কেন না।
আলার বলার আবার জলে, আবার জলে বাপ মা তুলে কথা বলে বলা সর যা, যা ভেটকে ঘুমাই রয় আমার দোকানের সামনে, ভেটকে ঘুমাই থাকে আর জায়গা পায় না। বাল ছাড়লে সরেন তা সর, সুয়ার বাচ্চা সর।
আরে আছে, কোনো সমস্যা নাই, কামলার অভাব হইব।
এই কিরে, দশ বছর এক
ভাই, এত বড় মানুষটা দাও।
এক করে দেবো শালা।
বাচ্চু ভাই, ক্ষমা দিন ভাই।
দেখেন না কোথায় এগুলি?
দেন ভাই।
কামলা বাচ্চা, কামলা গুনান্তে।
ভাই কান্দিস না, ক্ষমা দে।
ভাই দেখলি তো কেমনে গালিগালাজ করলো, আমরা কি মানুষ না ভাই?
এই জাদু শহরে তোর চোখের পানির দাম নাই। নাম কি তোর?
মনু মিয়া।
এই শহরটার মধ্যে মানুষ মনে কর লাশি মারবো, উষ্টা মারবো, তোরে মনে কর তুচ্ছ তাচ্ছিল্য করবো, তুই কিচ্ছু মনে নিবি না। একটা মাইরে দিবি ডক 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 করে পুরো মানকা।
আস্তাগফিরুল্লাহ ভাই, আমি তো এইসব খাই না, আমি তো নামাজ পড়ি।
হাই হাই, তাহলে তোর লোক তো স্বয়ং আল্লাহ আছে, তোর রিজিক নিয়ে অত চিন্তা হ্যাঁ দেখবি একেবারে রিজিক এসে পড়ছে বেটা, আল্লাহ সহযোগিতা করবো।
বাড়ি যাবি?
ও বাচ্চু না,
হ্যাঁ তাহলে অরলি আয়, আমি ওই সামনে বিকাশ কাছে নিয়ে যাই।
আচ্ছা ভাই, কিতা করতাম হয়ে গেছে না?
মনের মানুষ পাইয়া গেছস না?
এই যে তুই একটা কথা কইলি, আমগো মতো মাইয়া গোর জীবনে কি ভালোবাসা আছে, প্রেম আছে, আবার মনের মানুষ। আমার ঘরের দুয়ারে এমনি করে ঘুমানোর লেগে আপনারা পারমিশন কারা দিছে? হ্যাঁ
মাগো পানি খাবো, পানি দাও আমার, পানি খাবো।
না হারে কি যেন হইছে রে, খারাপ তো। হায় হায়, ব্যাটার তো জ্বরে গা পুইরা যাইতাছে। ধর তো ধর, ঘরে লে যাই ধর। আরে তোর ভিতরে কি মন মনে কি আরে আস্তে আস্তে। আরে জ্বরে গাটা পুইরা যাইতাছে। হা করে নিজে ওষুধটা মুখে নেন, একটু একটু বেশি করে পানি খাবেন।
মাগো ওই তো।
আরে কোন মার পোলা জানো কেমনে মামা করে কাতরাইতেছে। কামে যাওন লাগবো না, চল।
মানুষটাও আছে না ঠিক আছে, কিন্তু কেন জানি আমার খুব মায়া লাগতাছে। আজকের দিন আমি না যাই।
ঠিক আছে, তুই হার যত্ন কর, আমি যাই তাহলে।
আরে চেহারাটা কেমন হয়ে গেছে, মনে হয় কতদিন ধরে ভাতও খায় না ঠিক মতো। করে ভাত খাওয়াই দি।
আর আমরা রওনা দিয়ে দিছি, আইতে যতক্ষণ লাগে। রে অন্যের মধ্যে খুব সুখ লাগছে মনে হয়, ভালো তো ভালো দেখতেছি না। মনে কর ফিতা কিনে দিলবি আর হাতে ছুরি দিবি, এছাড়া বুঝছ না। হ্যাঁ ছুরি না দিলে শরীর মনটা ছুরিটা করবে কি ভাই?
ভাই কি যে কর না, শরম লাগে।
এ মানে এই গানটা ধরছে, বন্দে মায়া লাগাইছে।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
এই হ্যাঁ বেটা, কোন রঙে মজে আসো? হ্যাঁ, এদিন রং করতেছে দুনিয়াদারের রং ডাং দেখাইলা, আজকে জায়গায় জায়গায় তপ দেখাইতেছো, ঘটনা কি?
হইছে, এগুলো বাদ দে, তাড়াতাড়ি পাঁচালা বাড়িতে যা ভাত রানতে হইব।
আজকে কোনো মাছ টাছ খাওয়ান লাগবো না, আজকে সবজি আর ডাইল দিয়ে আমরা কবজির উপায় ভাত খাবো।
ওই যে তোর দিকে কেমনে ড্যাব ড্যাব করে তাকায় আছে, যা কথা ক, আমি গেলাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনারে পর্দায় দেখতে অনেক সুন্দর লাগতেছে। আসলে নারীর সৌন্দর্য তো তার পর্দায়। আজকে নামাজে মোনাজাতে দোয়া করছি, আল্লাহ যেন একটা বার হইলেও আমার আপন মানুষের লগে দেখা করায় দেয়। আপনার জন্য আমি সামান্য এই উপহারটুকু আনছি।
এটা আপনি আমার লিগে আনছেন?
আপনার পছন্দ হয়েছে?
কে কয় পছন্দ হয় নাই? খুব পছন্দ হয়েছে। আপনি তো খুব সরল মনের মানুষ, আর জানেন যাগো মন ভালো থাকে হ্যাঁ কষ্ট পায় বেশি।
আপনি যদি আমার কষ্ট দেন সেটা হইব আমার জন্য পরম সুখ।
আপনি না আসলেও অনেক ভালো মানুষ। আপনার কথাগুলো বুঝ না আমার কলজার একেবারে ঠান্ডা হয়ে গেছে। আমরা হাঁটি আর কথা কই।
আজকে বাড়ি ভাড়ার অ্যাডভান্সটা দিব, জরিনারে কম যাবো না, পরে একটা বিশাল সারপ্রাইজ দিব। সকালে যখন ঘুমের থেকে ওইটা দেখবো আমি দরজার সামনে, তার বিষয়টা খুব মজার হবে।
হারামজাদা, তুই আমার টাকা না দিয়া চুলি কিনলি গা। আমার রেট জানোস এখন কত হইছে?
জরিনার আওয়াজ।
এখন তিন হাজার টাকা করে লই, তাও এক রাইতের লেগা। তো তুই তিন হাজার টাকা দিতে পারোস তাহলে আমার লইয়া যাবি, নাহলে আমার সামনে তো তুই যা যা ফুট।
আমার সব জীবন সবকিছু তো তোর লেগে।
বেশি কথা।
ভাত খাইছি, একটা বেশ ভাত খাইছি, বেশ ভাত খাইছি আমি।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি। লালন বলে জাতকারে কয়।
কিরে, দুই দিন ধরে যে কামে যেতেছস না?
মর্জিনা, আমি না এই কাম করবো না। যে মানুষটা আমার এক নজর দেখার লেগা সারাটা রাত আমার দুয়ারের সামনে শুয়ে থাকতো, আজ কতগুলা দিন ধরে হ্যাঁ ও দাও। খারাপ মনে মিয়া, কই যাইতাছো তুমি? কি হয়েছে তোমার? তুমি আমারে কও।
গায়ে হাত দিও না। নিজ চোখে যা দেখছি, আল্লাহ যদি আমার চোখটা গালা দিত মনের মধ্যে শান্তি পাইতাম।
কি দেখছো তুমি?
তোমার লজ্জা করে না? বেশ নষ্ট মেয়ে একটা, ও তোমার মুখের উপরে।
জাদু শহর, মানুষ বিক্রি শহর।
ওই কি হয়েছে তোর? কাম কাজে যাস না, কোনো খোঁজ খবর নাই তোর?
কি কান্দতেছিস কি তুই?
সোহাগ ভাই, আমি যে মেয়েটা ভালোবাসছিলাম বেসা ভাই, আমি বুঝতে পারি নাই ভাই, আমি না বুঝতে ভালোবাসা ভালোবাসি ভাই।
এই শহরে এক একজন এক এক ভাবে বেচা কেনা হয়, সেও বেচা কেনা হয়েছে। পাইছিস তখন কষ্ট না?
এই উত্তরখান পালিয়ে মাটি কাটা লেগে লোক লাগবো, তোমরা যাইবা?
ভাই ভাই আমি যাবো, আমার নেন ভাই।
আচ্ছা এই খারাপ খারাপ, তুমি তো অচল মাল, তুমি কি কাম করবা?
ভাই আমি কাম পারুম ভাই, আমার একশো টাকা কম দেন ভাই, আমার লোন ভাই।
তুমি এক কাম করো, তিন রাস্তার মরে গিয়া থালা লইয়া পাও, ভালো কাম হইব। এই তোমরা
ওকে ওকে।
আয় আয় যাই আয়। আরে আয় না, আরে আয়। কি নাগর, এখানে বসে কারে খুঁজতেছো? জরিনা রে?
জরিনারে খুঁজতে যাবো কেন? ও একটা নষ্টা, একটা বেশ, তোর সব তো একই দলের, তুইও তো আমার দলের।
আর তোদের মতো পুরুষ মানুষের না আমগো সেনা আছে, বুঝছস? আর তারে বেশ্যা কইতাছস না, ওই বেশ্যার রক্ত না তোর শরীরের মধ্যে, পারলে ওই বেশ্যার রক্ত আলাদা করে দেখা।
আমার শরীরে বেশ তো। জরিনারে বলে দিও আমি তার পুরা ঋণ পাই পাই করে সব শোধ করে দিব।
শোন, সব ঋণ না শোধ করা যায় না, পারলে মায়ের বুকের দুধের ঋণটা শোধ করে দেখা।
আমার সারা শরীরে একটা রক্ত, কি করবো আমি?
এই ভাই, আপনার নাম কি মনু মিয়া?
ও ভাই, আমার নাম মনু মিয়া।
যাবেন সারাদিন চুক্তিতে, সারা রাত থাকতে হইতে পারে, যাবেন?
কি কাম ভাই?
আছে, গেলেই বুঝতে পারবেন।
ভাই যে কোনো কাম হোক আমি করার চেষ্টা করো, অনেকদিন ধরে না খাই আছি।
পারবেন?
পারবো।
চল আয়।
কই গেল বেটায়? কি কাম এটা তো কয়া গেল না। ঘরে কেউ আছেন?
তুমি আইসো মনু মিয়া, বসো। ও মনু মিয়া, জানো মনু মিয়া, আজকের দিনে লেগে আমি তোমার ভালো করে নিয়েছি।
কি হয়েছে তোমার?
আমার আমার শরীরে পাপ ঢুকছে, পাপ।
আমি তোমার কিছু হইতে দেবো না জরিনা, আমি তোমার চিকিৎসা করাবো।
তুমি আমার শুইলা মনু মিয়া, আমার তো তুমি শুইলাই মনু মিয়া, আমার একটা আবদার রাখবা।
কি আবদার জরিনা?
আমি তোমার কোলে একটু মাথা রেখে শুই। জানো মনু মিয়া, ছোটবেলা থেকে একলা একলা বড় হইছি, বাপ মা হারাইছি, স্টেশনে স্টেশনে ঘুরছি, মানুষের লাথি গুঁতা খাইছি খালি চারটা ভাতের লেগা। পেটের জ্বরে মানুষের কত খারাপ ব্যবহার সহ্য করছি আমি। আমি আমনি আমনি এরকম হই নাই, এই সমাজ আমার বেশ্যা বানাই দিছে মনু মিয়া। জানো, একটা ভাতের দোকানে চাকরি নিছিলাম, ওই দোকানের যে মহাজন আছে সে আমার শরীরের উপরে ঝাঁপায় পড়ে। অনেক কষ্ট করে আমি ওই জায়গা থেকে বাইসা বাড়িয়েছি মনু মিয়া। এরপর এক বড় লোক বাড়িতে আমি কামের লেগে ঢুকছি, জানো ওই সাহেবের নজর আমার শরীরের উপরে আসিল। সে কিছু করতে পারে নাই দেখা মানে মিথ্যা অপবাদ দিয়ে ওই বাড়ির থেকে বাই করে দিছে। এরপর আমি বুঝতে পারলাম আমার একটা শরীর আছে, আর এই শরীরের উপর রাস্তার কুত্তার নজর পড়ে গেছে। আমি আর নিজেরা বাঁচাইতে পারি নাই। এই শহরের কুত্তাগুলো আমার সিরা সিরা খাইছে ওর আমার বেশ বানাই চাইরা নিছে, আমি ইচ্ছে করে হই নাই।
তুমি সুস্থ হয়ে যাবে, আমি তোমার গায়ের থেকে সমাজের সব দাগ মুছা দিব।
কি করলাম মনু মিয়া? আজকা আজকা আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে মনু মিয়া, আমার অনেক শান্তি লাগতেছে। আমি তোমার কাছে ফরিয়াদ কেন করি, পরের জন্য বলে কিছু থাকে আল্লাহ জানি তোমার আমার করে দেয়, আমি জানি তোমার কাছে মনু মিয়া, তুমি তুমি হাতটা সরাও না।
জরিনা, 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 জরিনা কথা কও জরিনা, জরিনা কথা কও জরিনা।
মনো, কই যাস?
মানুষের সন্ধানে যাই ভাই, যেখানে একটা লাশের পরিচয় লাগে না, মানুষ সব ভেদাভেদ ভুলে একটা মানুষের জানা যায় এক কাতারে এসে খাড়ায়।
ওইখানে যদি কেউ জিজ্ঞেস করে তোর কি হয়, তাহলে কি পরিচয় দিবি?
আমার বউ।
মনো খারাপ খারাপ লোক।
আমিও যাবো, আমি একটা লাশের জানাজাতেই দাঁড়াবো। চল চল, আমি তোর সাথে যাবো, চল।